আসছিরা এখন দেখি তারই নাই, ধরছে ভালো মতো। এই কি অর্ধেক সারছে রে? তো পাগল কি বলে দেখেন, পাগল পাগল হইলে জাতে ঠিক আছে, তালি ঠিক আছে। পাগল কয় কাজ অর্ধেক সারছে বুঝেন নাই? কয় না। কয়, অর্ধেক সারছে মানে আমি তো রাজি। বুঝেন নাই? বিয়ের মধ্যে কয়জনের রাজি লাগে? তা হ্যাঁ, যদি রাজি থাকে কাম কদ্দুর সারছে, কথা তো ঠিকই আছে, কিন্তু বিয়ে হয়ে গেছে। আমরা কিন্তু ওই মার্কাই পাগল। আমি আপনি চাইলেই হবে না, আল্লাহ চাওয়া লাগবে। না মনে করছেন কাম অর্ধেক হয়ে গেছে, কিচ্ছুই হয় নাই। আল্লাহ না চাইলে কিচ্ছুই হবে না। এখন আমাদের মৃত্যু যেন ওই রকম হয়, এটা আমরা চাই, আল্লাহ চাওয়া লাগবে। আল্লাহ কখন চাইবেন? মাত্র দুইটা কাজ করলে। কয় কাজ বলেন? কয় কাজ?
দুই কাজ।
এক নাম্বার, আল্লাহকে রাজি করতে হবে। দুই নাম্বার, আল্লাহকে রাজি রাখতে হবে। করলাম, রাখতে পারলাম না, এটা আরো বেশি হতাশার। ছোটবেলায় মাছ ধরার অভ্যাস আছে কারো? মাছ ধরার ধরছেন? আরে হাত তুলেন না, সবাই তো ধরছেন না। শৈল মাছ ধরছেন কখনো? পাবলিক আছেন দুই চারজন শৈল মাছ ধরা সহজ না কঠিন? শৈল মাছ ধরা যত কঠিন, ওইটারে পানির উপরে পুকুর পাড়ে ওঠানো তার চেয়ে বেশি কঠিন। এক আল্লাহর বান্দা শৈল মাছ একটা ধরছে, ধইরা কানের ভেতরে যে হাত ঢুকাইয়া এমন জোরে চাপ দিছে, শৈল মাছ তো দোয়া ইউনুস লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা বলতে বলতে শেষ। কষ্টে মষ্টে ধইরা উপরে যখন উঠাইতেছিল, পুকুর পাড়ে একটু ভিজছে, স্লিপ কাটছে, হাত একটু ঢিল হয়েছে, শৈল মাছ তো সালাম দিয়া গেছে গা। আমাদের জবাব দেন আপনারা, শৈল মাছটা না পাইলে তার যেই কষ্টটা লাগতো, পাওয়ার পর যে ছুটে গেল, এখন কষ্ট বেশি না কম? আল্লাহকে রাজি করলাম, রাখতে পারলাম না, এটা আমাদের জন্য আরো বেশি দুর্ভাগ্যের কথা। আমার মৃত্যু যেন হয় ওই অবস্থায় যে আল্লাহ ডেকে বলবেন, বান্দা আমি তোর উপর রাজি। এর জন্য কাজ কয়টা? শুরু থেকে মুখস্থ করেন, কাজ কয়টা? এক, আল্লাহকে রাজি করব। দুই, আল্লাহকে রাজি বলেন, আল্লাহকে রাজি করা আর আল্লাহকে রাজি বিষয়। আল্লাহকে রাজি করে কেমনে, রাখে কেমনে? খুব সাদামাটা কথা। আল্লাহকে রাজি করে কেমনে, রাখে কেমনে? বলে আল্লাহকে রাজি করে হচ্ছে নেক আমলের মাধ্যমে। এই যে দান করছেন, আল্লাহ রাজি হন, তিলাওয়াত করেন, আল্লাহ রাজি হন, নামাজ পড়া, রোজা রাখা, তাসবিহ পড়া, জিকির আজকার করা, এগুলোর মাধ্যমে আল্লাহকে রাজি করতে হয়। আল্লাহকে রাজি রাখে কেমনে? আল্লাহ নারাজ কখন হন? বলে বান্দা যখন গুনাহ করে তো আল্লাহ নারাজ হন। তো আল্লাহকে রাজি রাখার পদ্ধতি হচ্ছে গুনাহ ছেড়ে দেওয়া। বলেন তো আল্লাহকে রাজি রাখার পদ্ধতি কি? বলেন, আল্লাহকে রাজি রাখার পদ্ধতি কি?
চলেন, আমাদের আলোচনার বিষয় দুইটা ঠিক করলাম, একটা আল্লাহকে রাজি করা, আরেকটা আল্লাহকে রাজি। আমাদের সময় যেহেতু কম, আর আল্লাহকে রাজি করার কথাগুলো বেশি বেশি আলোচনা হয়, এই জন্য আমরা অর্ধেক কমায়া দিলাম, আরও আপনাদের জন্য সহজ করে দিলাম। আমাদের আলোচনার আজকের বিষয় আল্লাহকে রাজি করব। বিষয় এখনো ঠিক করি নাই আমি, আমি আগাইতেছি বিষয়ের দিকে, ভূমিকা সাজাইতেছি বুঝানোর জন্যে। আমরা আলোচনা করব ইনশাআল্লাহ আজকে আল্লাহকে রাজি কিভাবে রাখবো। ঠিক আছে কথা? তো কিভাবে রাখে জন্য বলেন, কিভাবে রাখে? গুনাহ ছেড়ে দিয়ে। আল্লাহকে রাজি কিভাবে রাখে? গুনাহ ছেড়ে দিয়ে। আবার পিছনে যাই, গুনাহ কেন ছাড়বো? আল্লাহকে রাজি বলেন, আমি গুনাহ ছাড়বো ইনশাআল্লাহ, গুনাহ ছাড়বো ইনশাআল্লাহ। কেন ছাড়বো? আল্লাহকে রাজি করা না রাখা? হ্যাঁ, খেয়াল করেন, গুনাহ ছাড়বো ইনশাআল্লাহ। কেন ছাড়বো? কেন আল্লাহকে রাজি কেন রাখবো? যেন মৃত্যুর সময় আল্লাহ ডেকে বলেন, বান্দা আমি তোর উপর রাজি। কথা লাইনে আসছে? বলেন, গুনাহ ছাড়বো ইনশাআল্লাহ। কেন ছাড়বো? আল্লাহকে রাজি রাখার জন্য। কেন রাখবো? যেন মৃত্যুর সময় আল্লাহ ডেকে বলেন, বান্দা আমি তোর উপর। এই পর্যন্ত রাখেন। আমরা এই কথাগুলো আবারও বলাবো ইনশাআল্লাহ, যেন মুখস্থ একদম বসে যায়। দেখেন, আমি যেই মসজিদের খতিব, ঢাকার সায়েন্স ল্যাব, অনেক কলেজ ইউনিভার্সিটির মাঝখানে, ঢাকা ইউনিভার্সিটি, বুয়েট, ঢাকা কলেজ তো একদম আমাদের উল্টা পাশে, ঢাকা সিটি কলেজ, আইডিয়াল কলেজ, অনেক ইউনিভার্সিটি কলেজের মাঝখানে। তো ওই ইউনিভার্সিটি কলেজের অনেক ছেলেপেলে আমাদের সাথে সম্পর্ক রাখে। এই আমাদের অনেক বড় হুজুর মনে করার কারণে না, বরং বড়দের কাছে যাওয়া ভয় লাগে। আমি ছোট মানুষ, আমার কাছে কি কুট করে না কি চট করে আইসা পড়ে, বর্ডারের আমার কাছাকাছি তো চট করে ঢুকে যায়। তো অধিকাংশ বাচ্চাদের এখন একটাই কথা, অধিকাংশ বাচ্চা একটাই কথা এসে বলে, হযরত গুনাহ তো ছাড়তে চাই কিন্তু ছাড়তে পারি না। বলেন, কি বলে? গুনাহ ছাড়তে চাই। এই সমস্যা শুধু ওই ইউনিভার্সিটি কলেজের ছাত্রদের, এই সমস্যা তো আমাদের নাই, তাই না? আমাদেরও আছে। গুনাহ ছাড়তে চাই, ছাড়তে পারি না। তো আমাদেরকে যখন ওরা বলে তো আমরা হাসি যে এই সমস্যা আমাদের। আমরাও আমাদের বড়দের কাছে যাইয়া ওই কথাই বলতাম, হযরত গুনাহ তো ছাড়তে চাই, ছাড়তে পারি না। তো আমাদের বড়রাও বলতেন, আরে আমরাও আমাদের বড়দের কাছে এই কথাই বলতাম, হযরত গুনাহ ছাড়তে চাই, ছাড়তে পারি না। বোঝা গেল সমস্যাটা নতুন না, এটা পুরাতন সমস্যা।
এই জন্যে আমাদের বড়রা কোরআন হাদিস ঘেটে ঘেটে আমাদের জন্য খুব সহজ কিছু রাস্তা বের করছেন যে তুমি এইভাবে চলো তো তোমার জন্য গুনাহ ছেড়ে দেওয়া সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ। এই এতক্ষণে যায়া আমরা আমাদের আলোচনার একটা বিষয়ে আসছি, সেটা হলো গুনাহ ছাড়ার সহজ রাস্তা। বলেন, আজকের আলোচনার বিষয় কি ঠিক করছি আমরা? সবাই বলেন, গুনাহ ছাড়ার। আবার পিছনের পড়া শোনান আমাকে, গুনাহ কেন ছাড়বো? আল্লাহকে রাজি, আল্লাহকে রাজি কেন রাখবো? যেন মৃত্যুর সময় আল্লাহ ডেকে বলেন, বান্দা, আমি তোর উপর রাজি। তাহলে আবার আমাদের আগের জায়গায় যাই। আজকের আলোচনার বিষয়বস্তু কি? জুয়ান পোলাপান, তোরা যদি না পারস, তাহলে কিন্তু শাস্তি এখান দিয়ে শুরু হইব। তুই ক্যামেরাওয়ালা, তোরে আগে শুরু কর। তুই খালি ক্যামেরা রেকর্ড করলে হইব না, আগে তোর আমলের জন্য দিল আর দেমাগের মধ্যে রেকর্ড করা লাগবে, নাহলে ক্যামেরা বন্ধ করে দেবে। পড়াশোনাইতে হইব ইনশাআল্লাহ। হ্যাঁ, আজকের আলোচনার বিষয়বস্তু কি? মাইক সিমাস, মাইক। গুনাহ ছাড়ার সহজ রাস্তা। বলো, আজকের আলোচনার বিষয় কি? আবার বলেন। আজকের আলোচনার বিষয় গুনাহ ছাড়ার সহজ রাস্তা। বাকি এতক্ষণ কি বলেছি, এটা সহজে মনে রাখার জন্য এই লাইন লাইন করে করে আগাই। গুনাহ কেন ছাড়বো? আল্লাহকে রাজি রাখার জন্যে। আল্লাহকে রাজি কেন রাখবো? মৃত্যুর সময় যেন আল্লাহ ডেকে বলেন, বান্দা, আমি তোর উপর রাজি। 1 নাম্বার, গুনাহ ছাড়ার সহজ রাস্তা। যত বিপদ দেখব, যে কোনো বিপদ, সন্তান কথা শোনে না, এটা একটা বিপদ। বউ কথা শোনে না, এটা একটা বিপদ। যত বিপদ দেখবো আমি ভাববো এটা আমার গুনার ফসল। যে কোনো বিপদ, হোঁচট খেয়ে পড়ছি, আমি ভাববো এটা আমার গুনার ফসল। হ্যাঁ, শুধু গুনার কারণেই বিপদ আসে না। নেককার বান্দাকে আল্লাহ পরীক্ষার জন্যও বিপদে ফেলেন, কিন্তু আমি ওটা মনে করব না যে আমি নেককার হয়ে গেছি, ওই জন্য আল্লাহ আমাকে বিপদে ফেলছেন, আমি ওইটা ভাববো না। তাহলে আমার ভেতরে অহংকার আসতে পারে, আমি বড় কিছু হইছি, আল্লাহ আমারে পরীক্ষা করতেছেন। আমি ভাববো আমি অপরাধী, আমি কোথাও গুনাহ করছি, ওই গুনার কারণে আমার এই বিপদ। বউ কথা শোনে না, বিপদ আসবে না কেন? বউ কথা শোনে না, এটা তোমার বিপদ। এই বিপদ কেন আসছে জানো? তুমি তোমার রবের কথা শোনো না। সন্তান কথা শোনে না, এই বিপদ কেন আসছে জানো? তুমি তোমার রবের কথা শোনো না। কিন্তু আমাদের সমস্যা কি জানেন? এগুলো আমরা মাথায় আনতে চাই না যে এই বিপদটা আসছে আমার গুনার কারণে। আমি এটার জন্য চিন্তা করি না। আমি কি করি? বউ কথা শোনে না, আস্তে করে হুজুরের কাছে চলে আসি। হুজুর, একটা সমস্যা। কি সমস্যা? বউ কথা শোনে না। তোর বউ কথা শোনে না, আমি কি করব? আপনার যেই কাম এটাই করবেন আর কি। আপনার আমার কি কাম? একটা তাবিজ দেন। কি দেন? আমগো হুজুর করে আল্লাহ বানাইছে খালি আপনার করে তাবিজ দেওয়ার লিগে। আর